নামটি আমার পরিচয় বহন করার উদ্দেশ্যে করা হয়েছিল, তবুও নিবন্ধনের দিনে আমি থিয়েটারের নতুন নাম সম্পর্কে জিজ্ঞাসা করলাম। দাশুবাবু উৎসাহের সঙ্গে জবাব দিলেন, এটা হবে স্টার। এই প্রকাশটি আমাকে দুই মিনিটের জন্য বাকরুদ্ধ করে রেখেছিল, যেমন নটী বিনোদিনী তার আত্মজীবনীতে বর্ণনা করেছিলেন, স্টার থিয়েটার তার নাম বহন করেনি বলে তার গভীর হতাশা প্রকাশ করেছিলেন। একশো একচল্লিশ বছর পরে ভুল বিনোদিনীর উত্তরাধিকার এখন সম্মানিত হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার জন্য ধন্যবাদ যে তার সম্মানে থিয়েটারটির নাম পরিবর্তন করা হবে। বিনোদিনী একবার বঞ্চিত বোধ করলেও অবশেষে তিনি সেই স্বীকৃতি পাচ্ছেন যা তার প্রাপ্য। আঠারোশো তিরাশি সালে উত্তর কলকাতার বিডন স্ট্রিটে নির্মিত স্টার থিয়েটারটি থিয়েটারের আলোকিত গিরিশচন্দ্র ঘোষের অনুরোধে শুরু হয়েছিল, যিনি তহবিল সংগ্রহে বিনোদিনীর সহায়তা চেয়েছিলেন। প্রাথমিকভাবে প্রস্তাব করা হয়েছিল যে থিয়েটারটি তার নাম বহন করবে, আশ্বাস দিয়ে যে এটি তার উত্তরাধিকার নিশ্চিত করবে। এই প্রতিশ্রুতিতে অনুপ্রাণিত হয়ে বিনোদিনী থিয়েটার নির্মাণে সহায়তা করার জন্য তার ভক্ত গুরমুখ রায়ের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা সংগ্রহ করেন। যাই হোক, এটি খোলার কয়েক সপ্তাহ আগে তিনি আবিষ্কার করেছিলেন যে নামটি পরিবর্তন করে স্টার করা হয়েছে। তৎকালীন সমাজ তার নামে নামকরণে আপত্তি জানিয়ে থাকতে পারে, যার ফলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যদিও এই পরিবর্তনের কথা জানার পর তার অনেক কিছু প্রকাশ করার ছিল, বিনোদিনী শেষ পর্যন্ত তার জিহ্বা ধরে রেখেছিলেন, পরিস্থিতির কাছে নিজেকে পদত্যাগ করেছিলেন এবং পরে তার চারপাশের লোকদের অনুভূত অকৃত্রিমতার প্রতিফলন করেছিলেন। বিনোদিনী তার আত্মজীবনীতে বিশ্বাসঘাতকতার অনুভূতি প্রকাশ করে বলেছিলেন, কিন্তু আমি কি করতে পারি, আমার আর কোন উপায় নেই। আমি স্বপ্নেও ভাবিনি যে তারা প্রতারণার মাধ্যমে আমার সাথে এত অসৎ আচরণ করবে। আঠারোশো অষ্টাশি সালে বিডন স্ট্রিটে মূল স্টার থিয়েটারের ঠিকানা পরিবর্তন করা হয়, যার ফলে উত্তর কলকাতার হাতিবাগানে কর্নওয়ালিস স্ট্রিটে একটি নতুন স্টার থিয়েটার স্থাপন করা হয়, যা এখন বিধান সরণি নামে পরিচিত। যদিও বিনোদিনী এই নতুন স্থানটির নির্মাণে আর্থিকভাবে অবদান রাখেনি এবং সেখানে কখনও অভিনয় করেননি, তার খ্যাতি অমৃতলাল বসু এবং ধর্মদাস সুরের মতো থিয়েটার ব্যক্তিত্বদের দ্বারা এটির নির্মাণের সুবিধার্থে লাভবান হয়েছিল।
প্রথম স্টার থিয়েটার, যেটি একাধিকবার মালিকানা পরিবর্তন করে, অবশেষে মনমোহন থিয়েটার নামকরণ করা হয় এবং উনিশশো আটাশ সালে সেন্ট্রাল অ্যাভিনিউতে যাওয়ার জন্য এটি ভেঙে ফেলা হয়। তা সত্ত্বেও বিনোদিনীর উত্তরাধিকার হাতিবাগানের স্টার থিয়েটারের সাথে জড়িত রয়েছে, কারণ তার নাম ঐতিহাসিকভাবে এর সাথে যুক্ত হয়েছে। অভিনেত্রী রুক্মিণী মৈত্র থিয়েটারের নাম পরিবর্তনের সিদ্ধান্তের প্রশংসা করেছেন, মহিলাদের সম্মানের গুরুত্ব স্বীকার করে এবং একশো একচল্লিশ বছরের সংগ্রামকে স্বীকৃতি দেওয়ার জন্য মমতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। রুক্মিণী, যিনি তৃণমূলের সাংসদ ও অভিনেতা দেব প্রযোজিত একটি আসন্ন ছবিতে বিনোদিনীর চরিত্রে অভিনয় করতে চলেছেন, তিনি তাঁর ঘনিষ্ঠ বন্ধু প্রতিমন্ত্রী এবং থিয়েটার ব্যক্তিত্ব ব্রাত্য বসু নটী বিনোদিনী এবং স্টার থিয়েটারের মধ্যে গভীর সংযোগের উপর জোর দিয়েছিলেন, এই বলে যে মুখ্যমন্ত্রী তাকে যথাযথভাবে সম্মান করেছেন, যার ফলে একশো পঞ্চাশ বছরের ইতিহাসকে স্বীকৃতি দেওয়া হয়েছে।